বন্ধুরা, এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হইতেছে আমাদের মোহনগঞ্জ নেত্রকোনা এদিকে। আপনাদের কোন কোন অঞ্চলগুলোতে বৃষ্টি হইতেছে, কার কার এলাকাতে বৃষ্টি হইতেছে একটু জানাবেন, ওকে? অনেক বৃষ্টি হইতেছে ভাই। এই বৃষ্টির কারণে কিন্তু আমাদের এদিকে পানি কমে গিয়েছিল। প্রচণ্ড গরমের কারণে পানি কিন্তু একেবারে কমে গিয়েছিল। পানি কমার কারণে অনেক কৃষক ভাইয়েরা তারা কিন্তু জমি চাষ করতে পারতেছিল না, জমি রোপণ করতে পারতেছিল না, অনেকে জ্বালা ফালাইতে পারতেছিল না, কথা বুঝতে পারছেন তো? আজকে আলহামদুলিল্লাহ বৃষ্টিটা হইছে, অনেক ভালো লাগতেছে। এর আগে বৃষ্টি হইছে, অল্প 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 করে হয়, একটু একটু করে হয়, খন্ড খন্ড ভাবে হইছে, কিন্তু এখন যে বৃষ্টিটা হইতেছে এটা মুষলধারে বৃষ্টিটা হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে। দেখুন কিভাবে পানি পড়তেছে, দেখতেছেন? একেবারে বন্যা লাগে যাচ্ছে বৃষ্টির কারণে। এই তুমি ভিজতেছো কে রে? ভালো লাগে মেঘে ভিজলে ভালো লাগে, হ্যাঁ মজা লাগে। তুই নয় গোসল কর। এই যে দেখুন, এটি আমাদের হাওর, বিশাল বড়, মোটামুটি অনেকটাই বড়। এটি হচ্ছে টাওয়ার। আব্বু তুমি এখানে কি করো, ভিজে যাইবা? এটি আমাদের জিমটি বড় মসজিদ, জিমটি বড় মসজিদ। এটি দ্বিতীয় তলা কমপ্লিট করা হয়েছে, এখনো কাজ পুরোপুরি শেষ হয় নাই, আর অনেক কাজ বাকি আছে। আর এটি হচ্ছে আমাদের মাদ্রাসা। হ্যাঁ লাইম ভাই, হ্যাঁ ঠিক আছে, গোসল করতেছ? আর এখন দেখা যায় আরো বৃষ্টি বাড়ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, বৃষ্টিটা আরো বাড়ছে, কথা বুঝতে পারছেন, অনেক বাড়ছে। এই যে দুজন যাইতেছে বৃষ্টিতে ভিজে ভিজে, দুইজন মানুষ যাইতেছে। হ্যাঁ হ্যাঁ রে, দেশ কি ছাতার এভাবে অভাব পড়ছে, বৃষ্টিতে ভিজে যাইতে হয়, শরীর খারাপ করবো তো। ইসমাইল তুমি কি করো? হ্যাঁ বৃষ্টি আইলে বোঝা যায় যেমন একেবারে কি জানি কি ভাই এলাও। হ্যাঁ বৃষ্টি আইলে ভালো লাগে, মেঘের মাঝে বীজ দিয়ে ভালো লাগে, হ্যাঁ লাগবেই তো বালা। তো ভিজবা, বৃষ্টিতে ভিজবা? নামাই দিতাম না আব্বু, শরীর খারাপ করে ফেলবো বুঝছ, দরকার নাই। হয় না যাও, হয় না যাও, শরীর খারাপ করবো আব্বু বুঝছো, বৃষ্টিতে ভিজার দরকার না। হ্যাঁ? তোমার আকলটা দিহি, আকলটা দেওয়া হচ্ছে একটু, আকলটা কই? এনে আকলটা।
যাও, এদিকে যাও, এদিকে যাও। আমার ছেলে বৃষ্টি আসলে সে মানে তার খুব ভালো লাগে, বৃষ্টিতে ভিজতে চায়, হ্যাঁ, বৃষ্টিতে নাইমা গোসল করতে চায়, কাদা ফেক শরীরে মাখায় একবারে বিনাশ করে আলায়, কথা বুঝতে পারছেন?